আসসালামু আলাইকুম। আমরা এখন Question Analysis করব। এক নম্বর কোশ্চেন হচ্ছে he is lazy, he never does dash work. Determiner ব্যবহার করতে বলছে এবং এখানে তিনটা ডিটারমিনার আছে নান। তো এখানে তিনটার মধ্যে যে কোনো একটা উত্তর হবে, কিন্তু নো হওয়ার কোনো চান্স নেই, কেননা আমরা জানি যে have has had এর ক্ষেত্রে নো ডিটারমিনার সাধারণত ব্যবহৃত হয়। হয় সাম হবে, না হলে এনি হবে, দুইটাই হচ্ছে ডুয়াল ডিটারমিনার। এখন ডুয়াল ডিটারমিনার হলেও মনে রাখবেন যে নেগেটিভ বাক্যে সাধারণত এনি ব্যবহৃত হয়, এই কারণে এখানে সঠিক উত্তর হচ্ছে any. He never does any work. দুই নম্বর হচ্ছে the old man was dash weak to get out of bed. তো সাধারণত টু যদি হয় তাহলে টু ডট ডট টু ব্যবহৃত হয়, এই কারণে সঠিক উত্তর হচ্ছে D, too weak to get out of bed. তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে my mother gave me dash one taka note. তো আমরা জানি যে ও যদি ওয়াই এর মতো উচ্চারিত হয় সেক্ষেত্রে এন ব্যবহৃত না হয়ে এ ব্যবহৃত হয়। ধন্যবাদ সবাই।